আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Asma Village kitchen আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি খেজুর পাতা দিয়ে ঝাড়ু বানাবো।
এই যে আমাদের খেজুর গাছ, এই খেজুর গাছ থেকেই ডাল ভাঙা হয়েছে।
পাতাগুলোকে রোদে শুকিয়ে নেওয়ার পর এইভাবে ছাড়িয়ে নেব। এই ঝাড়ু বানানোর ভিডিওটা আমি 3 সপ্তাহ আগেই করেছিলাম, কিন্তু কোনো এক কারণে ভিডিওটি রিমুভ হয়ে গেছে। তো সেই জন্যই আমি আবার ভিডিওটি বানাতে শুরু করেছি। জানেন, একটা ঝাড়ু বানাতে দুটো ডালের পাতা লাগবে।
এগুলো খুব শক্ত।
ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে ঝাড়ুটা বানাই। তার জন্য আমি একটা সূচ নিয়েছি, খুব সরুভাবে চিরিয়ে নেব পাতাগুলো। চিরিয়ে নেওয়াটা যত সরু হবে ঝাড়ুটা কিন্তু ততই সুন্দর দেখাবে। পাতা চেরানোর সময় একটু সাবধান থাকবেন, কেননা আমি অনেকবার খোঁচা খেয়েছি সূচের। এবার ঝাড়ুর ব্যাট তৈরি করার জন্য লাগছে একটা লাঠি। এই লাঠিটাকে সুন্দর করে তৈরি করে নেব। ঝাড়ুর ব্যাটটা আপনারা ছোট বড় যেমন খুশি তেমনই করতে পারেন, আমার একটু বড়ই ভালো লাগে। লাঠিটার এক সাইডে এইভাবে খাঁজ কেটে নিয়েছি, এই জায়গাটাতে দড়িটাকে শক্ত করে বাঁধার জন্য। দড়িটাকে যেমনভাবে পারবেন শক্ত করে বেঁধে দিবেন।
হ্যালো।
দড়িটাকে শক্ত করে বেঁধে নিয়ে আমি এখানে 8 থেকে 9 ফুট দড়ি নিয়ে নিচ্ছি।
একে কাঁচিটা।
এবার এই সাইডটাকে কোনো এক জায়গায় বেঁধে নিতে হবে।
কি বলছো?
এবার আমি টানবো, ওটা নিয়ে ভেঙে যাবে।
আর দেখুন আমার আফতার নাহিদ আমাকে বিরক্ত করার জন্য চলে এসেছে।
এই টানছি গো।
কি হবে এটা দিয়ে?
এলাম গো, সব দিয়ে দিলাম আপনাকে। সব লেন গো, আপনাকে দিয়ে দিলাম। এবার আমি আমাকে জায়গা।
এই ঝাড়ুটা অনেক টেকসই হয় জানেন, প্রায় 6 থেকে 7 মাস অনায়াসেই চলে যায়। আর এই ঝাড়ু আমার নানি শাশুড়ি বানাতেন, আর এখন আমার শাশুড়ি মা বানায়, আর আমি তার থেকেই শিখেছি। একবার যে এই ঝাড়ু ব্যবহার করে সে বারবার কিন্তু অনুরোধ করে ঝাড়ু বানিয়ে দেওয়ার জন্য, জানেন। আর সেই জন্যই আমার শাশুড়ি মা অনেক ঝাড়ু বানিয়ে রাখে আর বাড়ি থেকেই কিনে নিয়ে যায় সবাই।
এই পাতাগুলো যাতে
গুলো দেখা যাচ্ছে না গো, পাতাগুলো দেখা যাচ্ছে না।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট এইসব দূরেই থাক, অন্তত একটা লাইক তো দিতে পারেন।
পাতা নেওয়াটা থেকে করে দেখাও।
এবার উল্টো দিকে পাতা দিয়ে দেব, ঠিক এইভাবে।
কেন কাঁচিতে চাইছিলাম যে
ছায়া।
দেখ বাবা ফোন করলে। আর বানাচ্ছি তো হয় না, মাটি দিয়ে সবাই বানায়।
পাতাগুলোকে গুছিয়ে নিচের দিকে নামিয়ে নেব।
এখন মূর্তি
এবার এটাকে কাটতে হবে।
আজকে ঘরে এখানেই লাগাবো।
এদিকে
ওদিকে আলো জ্বালিয়ে আছে দেখ।
হয়েছে। দেখি এটা দেখি আপনার।
কোথা কোথা মাটি
প্রথমে আমি এই ঝাড়ুটা বানিয়েছিলাম।
আর এইটা বানালাম এক্ষুনি।
আর এই ঝাড়ুগুলো আমার শাশুড়ি মায়ের বাঁধা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে।